হ্যালো বন্ধুরা, তোমরা কি সবাই ভালো আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখতে পাচ্ছ নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। এগুলি হলো আমার ননদের বাড়িতে কিন্তু এসেছি আমি যেহেতু, আর মুরগি বাচ্চা তুলেছে। আর এই যে সেই 11টি মুরগি বাচ্চা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে এই বাচ্চাগুলি দেখো। এগুলি হলো দেশি মুরগির বাচ্চা। আর খুব ছোটোবেলা থেকে এদের মাকে সরিয়ে নিয়েছে, যেহেতু এ একা একা মানুষ করছে। এই দেখো এই বাচ্চাটা দেখো চোখগুলো কি সুন্দর টানা টানা, দেখতে পাচ্ছ বন্ধুরা। এতে 11টি বাচ্চা আছে, আরও বাচ্চা তুলেছে, সেগুলি এর থেকে আরও বড় বড়, আমি সেগুলিকে দেখাবো। এই যে এতে 11টি বাচ্চা আছে মোট। এই বাচ্চাটি দেখো, সব কিন্তু দেশি বাচ্চা। এর থেকে আর একটু বড় বড় আছে, সেগুলোও কিন্তু দেশি বাচ্চা, সেগুলি এবার দেখাবো। এই বাচ্চাগুলি হলো 14 দিনের বাচ্চা বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই যে তাই জন্য এই লোম টোম উঠে গেছে, এই যে পাখনায় কি সুন্দর লোম উঠেছে দেখতে পাচ্ছ। এটা 14 দিনের বাচ্চা। আর এইগুলি হলো 1 মাসের বাচ্চা, যেহেতু এগুলি দেখো কত বড় বড় হয়ে গেছে। আর সব কটাই কিন্তু কালো বাচ্চা। এই দেখো, এই দেখো এটা কিন্তু ষাঁড়া বাচ্চা। এই দেখো লেজ হয়ে গেছে কত বড়, এটা ষাঁড়া বাচ্চা। আর এই বাচ্চাটা হলো ষাঁড়ি বাচ্চা, এর মধ্যে ষাঁড়া কিন্তু অনেক কটা আছে। আর এটা হলো দেখো এখনও লেজ ওঠেনি, এটা ষাঁড়ি। এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ, এতে আছে 11টি বাচ্চা, ও 12টা বাচ্চা আছে এতে। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারবে। ওই দেখো খাওয়া দাওয়ার সাথে সাথে এর মধ্যে প্রায় বাচ্চাটি কিন্তু লেজ উঠে গেছে, যেগুলি ষাঁড়া হবে। আর বাচ্চাগুলি কিন্তু খুবই ভালো, দেখো কোয়ালিটি বাচ্চাগুলি। আর যেহেতু এগুলি বাড়ির ডিমের বাচ্চা, আর মুরগিগুলোও কিন্তু বাড়ির পোষা। আমি দেখাবো সেই বড় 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 মুরগিগুলিকে এবার। এই দেখো পাশে রয়েছে একটা ষাঁড়া, এই দেখো কী সুন্দর বড় ষাঁড়া। আর আরও আছে দুটো ষাঁড়া বড় বড়। এই দেখো বন্ধুরা, এই একটা ষাঁড়া এখানে বাঁধা আছে। আর এই যে খাবার দিচ্ছে, আটা মাখিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে দিয়েছে। এই যে এই ষাঁড়াটা খাচ্ছে, এই একটা বড় ষাঁড়া, তাহলে দুটো হলো, আর একটা দেখা। এই দেখো বন্ধুরা মুরগিটাকে দেখো খাবার দেওয়ার সাথে সাথে কিন্তু খাচ্ছে। এই দেখো আটার গুলি গুলি খেয়ে নিচ্ছে। এই দেখো বন্ধুরা ঘেরার মধ্যে রয়েছে সব থেকে বড় বড় মুরগি। এই দেখো এই একটা রয়েছে ষাঁড়া, আর কিন্তু সবগুলো আছে ষাঁড়ি মুরগি। দেখতে পাচ্ছে, যেহেতু কালো কালো বাচ্চা তাহলে বুঝতে পারছো বন্ধুরা এদেরই ডিম, এই দেশি মুরগির ডিম। আর কতগুলি, এই দেখো কতগুলি মুরগি আছে, একটাই আছে ষাঁড়া, আছে 5টা আছে ষাঁড়ি। এই দেখো বন্ধুরা, এই যে একটা ছাই কালারের, ওই একটা লাল ছুটছে, আর এই তিনটে, দুটো কালো আর একটা লাল। আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ বলবেন, আর বেশি বেশি।